Hello dear students, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। জিকে জিএস এর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের সেশনে আলোচনা হবে। তো আমাদের সেশনটিতে যারা যুক্ত হয়েছে সকলকে বলবো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তার সঙ্গে আমাদের নতুন ব্যাচ লঞ্চ করা হয়েছে TWS Academy অ্যাপে, জিকে এর ব্যাচ, সেখানে যুক্ত না হলে অবশ্যই সকলে যুক্ত হতে ভুলবে না। জিকে জিএস এর এটা 58 নম্বর প্র্যাকটিস ক্লাস। চলো শুরু করি তাহলে আমরা আজকের সেশনটি। প্রথমে আমরা কোশ্চেন অ্যান্সারে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে TWS Academy এবং the way of সলিউশনে ফলো করে কিন্তু তোমাদের থাকতে হবে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, কোন রাজ্য সবচেয়ে বেশি টিন উৎপাদন করে? সবথেকে বেশি পরিমাণে টিন উৎপাদন করে কোন রাজ্য? টিন সবথেকে বেশি পরিমাণে উৎপাদন করে। তো সকলে এটার উত্তর করে ফেলো। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাণে টিন উৎপাদন করে? সেটা হচ্ছে ছত্তিশগড় রাজ্য সবথেকে বেশি পরিমাণে টিন উৎপাদন করে থাকে। Option A is right answer প্রথম প্রশ্নে। যারা যুক্ত হচ্ছে সকলে একটা করে লাইক করো ক্লাসে। পরের প্রশ্ন, কোন বিখ্যাত ক্রীড়াবিদ প্রথম অর্জুন পুরস্কার পায়? আচ্ছা, প্রথম অর্জুন পুরস্কার পেয়েছিল এদের মধ্যে কে? ক্রিকেট ক্ষেত্রে, অর্থাৎ ক্রিকেট ক্ষেত্রে বা ক্রিকেটে প্রথম অর্জুন পুরস্কার কে পেয়েছিল? অর্জুন পুরস্কার ক্রীড়া জগতে দেওয়া ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার হচ্ছে অর্জুন পুরস্কার। ভারতের ক্রীড়া জগতে প্রদান করা সর্বোচ্চ পুরস্কার হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, আর অর্জুন পুরস্কার দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার। এটা প্রথম প্রদান করা হয় কবে বলতো? অর্জুন পুরস্কার প্রথম প্রদান করা হয়েছিল ডিয়ার স্টুডেন্টস 1961, 1961 সালে। এবং এটা প্রথম ক্রিকেট ক্ষেত্রে যিনি পেয়েছিলেন ভারতের একজন ক্রিকেট খেলোয়াড়, নাম হচ্ছে সেলিম দুরানি। সেলিম দুরানি। কোন ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে? শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে, অর্থ বিনিয়োগ করে, তাদেরকে রক্ষা করে থাকে কোন প্রতিষ্ঠানটি? Bombay Stock Exchange, Reserve Bank of India, Security and Exchange Board of India, জাতীয় স্টক এক্সচেঞ্জ। তো এদের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে?
শেয়ার মার্কেট, শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে কারা? অ্যান্সার হচ্ছে Securities and Exchange Board of India, নাম সেবি। সেবি বা Securities Exchange Board of India, এটা 1992 সালে গঠন হয়েছিল এবং এর সদর দপ্তর মুম্বাইতে। নিচের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ, মানে ব্যাকটেরিয়ার কারণে কোন রোগটি হয়ে থাকে? নিচের রোগগুলির মধ্যে কোনটি ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে? অ্যান্সার হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে যে রোগটি হয় সেটা হচ্ছে কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ ব্যাকটেরিয়ার কারণে হয়। তাছাড়া ডেঙ্গু, ইবোলা বা জলাতঙ্ক, এগুলো সব ভাইরাসের কারণে হয়ে থাকে রোগগুলো। আচ্ছা, কুষ্ঠরোগের ব্যাকটেরিয়ার নামটা একটু জেনে রাখো, মাইকোব্যাকটেরিয়াম লেপ্রে। কুষ্ঠরোগের ব্যাকটেরিয়ার নাম কি? লেপ্রে ব্যাকটেরিয়া বা মাইকোব্যাকটেরিয়াম লেপ্রের কারণে কিন্তু হয়ে থাকে এই রোগটি। অলরাইট, এর পরের প্রশ্ন, কোচবার আশ্রমের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কোচবার আশ্রম এটা ভারতে অবস্থিত একটি আশ্রম, এটাকে আমরা সত্যাগ্রহ আশ্রম বলি। সত্যাগ্রহ আশ্রম নামেও এটা পরিচিত। তো সত্যাগ্রহ আশ্রম বা কোচবার আশ্রম কে প্রতিষ্ঠা করে? কোচবার আশ্রম বা সত্যাগ্রহ আশ্রমের প্রতিষ্ঠাতা ছিলেন যিনি, তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী অনেকগুলোই এরকম আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, তার মধ্যে যেমন কোচবার আশ্রম, দেন সবরমতী আশ্রম, সবরমতী আশ্রম, আরেকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টলস্টয় আশ্রম। টলস্টয় আশ্রমের প্রতিষ্ঠাতা কে ছিল পরীক্ষায় প্রশ্ন আসে, এগুলোর প্রতিষ্ঠাতা হচ্ছে মহাত্মা গান্ধী। ওকে, খুবই গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে রিটের সাথে সম্পর্কিত? রিট বা লেখ এটার সাথে সম্পর্কিত ভারতীয় সংবিধানের কোন ধারাটি? মাফ করবে, হাইকোর্টের সাথে সম্পর্কিত, হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত। হাইকোর্ট কথাটা এখানে উল্লেখ করা হয়েছে।
সংবিধান অনুসারে হাইকোর্ট 5 ধরনের লেখ জারি করতে পারে: habeas corpus, quo warranto, certiorari, prohibition এবং ম্যান্ডামাস। এই হচ্ছে 5 প্রকারের লেখ হয়ে থাকে। অনুরূপ সুপ্রিম কোর্টও এই 5টি লেখ কিন্তু জারি করতে পারে। হাইকোর্ট জারি করতে পারে 226 নম্বর ধারা অনুসারে, আর 32 নম্বর ধারা এটা সুপ্রিম কোর্টের লেখের ধারা। সুপ্রিম কোর্ট কোন ধারা অনুসারে লেখ জারি করতে পারে? অ্যান্সার হচ্ছে 32 নম্বর ধারা অনুসারে। নেক্সট একটা গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন। ভালো করে প্রশ্নটা পড়ো এবং উত্তর করো। একটা কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক প্রশ্ন দেওয়া হয়েছে। India 2025 social economic and political stability শিরোনামে বইটি ড্যাশ লিখেছেন। এখানে শূন্যস্থানে কার নাম বসবে যিনি এই বইটি লিখেছেন? বইটির নাম কি? আরও একবার আমি পড়ছি, India 2025 social economic and political stability. Right answer হচ্ছে এই বইটি লিখেছেন R K Sinha, R K Sinha, option A. নিচের কোনটি ভারতে গ্রীষ্মকালীন ফসলের ঋতু? গ্রীষ্মকালীন ফসলের উদাহরণ কোনটি? ভারতে সাধারণত দুই ধরনের ফসলই আমরা দেখতে পাই, খারিফ এবং রবি শস্য। ঠিক আছে, রবি শস্য হচ্ছে শীতকালীন শস্য, আর খারিফ শস্য হচ্ছে বর্ষাকালীন শস্য। বর্ষাকালীন শস্য হচ্ছে খারিফ শস্য। কিন্তু এখানে বলা হচ্ছে গ্রীষ্মকালীন শস্য কোনটি? গ্রীষ্মকালীন শস্য হচ্ছে জায়িদ শস্য, এটা গ্রীষ্মকালীন শস্য। আর বার্লি তো এটা একটা তোমার হচ্ছে ফসলের নাম, এটা কোনো মানে পার্টিকুলার সিজনের নাম না, এটা ফসলের নাম। আচ্ছা, নিচের কোনটি সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়? সাঁতারের সাথে যুক্ত বিভিন্ন শব্দের নাম দেওয়া আছে, চারটে শব্দ দেওয়া আছে, এর ভিতরে একটি সাঁতারের সাথে সম্পর্কিত নয়। তো কোন শব্দটি সাঁতারের সাথে সম্পর্কিত নয়? Breast stroke, back stroke, free style এবং পেনাল্টি কর্নার। অপশান ডি যেটাতে আছে পেনাল্টি কর্নার, এটা আসলে সাঁতারের সাথে যুক্ত নয়। এবং পেনাল্টি কর্নারটা কিন্তু অন্য একটা খেলার সাথে যুক্ত শব্দ। তো পেনাল্টি কর্নার কোন খেলার সাথে যুক্ত শব্দ? পেনাল্টি কর্নারটা বলে ফেলো কোন খেলার সাথে যুক্ত? এটা হকির সাথে যুক্ত শব্দ।
হকির সাথে যুক্ত শব্দ হচ্ছে এটা। এর পরের প্রশ্ন, পূর্বঘাটের অংশ নয় কোনটি? 10 নম্বর প্রশ্ন, পূর্বঘাট পর্বতমালা আমরা নিশ্চয়ই জানি, পূর্বঘাট পর্বতমালার অংশ নয় কোনটি? উত্তর কি হবে? পূর্বঘাট পর্বতমালা তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ অঞ্চল জুড়ে এবং এমনকি ওড়িশার উপরেও কিন্তু বিস্তৃত আছে পূর্বঘাট পর্বতমালা। ওকে, তো এই পূর্বঘাট পর্বতমালার অংশ নয় এখানে যেটি, সেটা হচ্ছে আনাইমুদি, পূর্বঘাট পর্বতের অংশ নয়। মহেন্দ্রগিরি অ্যাকচুয়ালি হচ্ছে পূর্বঘাটের উচ্চতম শিখর। পূর্বঘাট পর্বতমালা সব থেকে হাইয়েস্ট পিকের নাম কি? মহেন্দ্রগিরি পিক। এরপরে আনাইমুদি, এটা কোথায় আছে? এটা হচ্ছে পশ্চিমঘাট, এটা হচ্ছে পশ্চিম ঘাটের উচ্চতম শিখর। ওকে, পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গের নাম কি? আমরা বলবো আনাইমুদি। এটা কেরালাতে অবস্থিত আছে এবং এটা সমগ্র দক্ষিণ ভারতে কিন্তু উচ্চতম শিখর হিসাবে পরিচিত। পরীক্ষায় প্রশ্ন থাকে দক্ষিণ ভারত বা উপদ্বীপীয় ভারতের সবথেকে হাইয়েস্ট পিকের নাম কি? আনাইমুদি। ওকে, এছাড়া আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই পূর্বঘাট এবং পশ্চিমঘাটের কিন্তু অপর কিছু নামে ডাকা হয়, যেমন পূর্বঘাটকে বলা হয় মলয়াদ্রি, এটাকে কি বলা হয়? মলয়াদ্রি। আর পশ্চিমঘাট পর্বতকে বলা হয় সহ্যাদ্রি। এই দুটো একটু নোট করে ফেলো। নেক্সট, নিম্নের কে সম্প্রতি জাতীয় পঞ্চায়েত পুরস্কার 2024 প্রদান করেছে? 2024 সালে কে জাতীয় পঞ্চায়েত পুরস্কার প্রদান করেছিলেন? কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে দেবে। আজকের হোমওয়ার্ক এটা তোমাদের দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সকলে এটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। প্রশ্নটা খুবই সুন্দর একটা প্রশ্ন। পরের প্রশ্ন, রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করে কোন দেশ? রেমাল ঘূর্ণিঝড় এটা কবে হয় বলো তো দেখি? 2024 সালে হয়েছিল রেমাল ঘূর্ণিঝড়টা। তো রেমাল ঘূর্ণিঝড়টা এটার নামকরণ করে কোন দেশ? তোমরা ইউজুয়ালি জানো প্রতিটা ঘূর্ণিঝড়ের কোনো না কোনো দেশ নামকরণ করে থাকে। তো 2024 সালের সংঘটিত হওয়া বা 2024 সালের ঘূর্ণিঝড় রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল ওমান দেশটা। আচ্ছা, ওমান সম্পর্কে একটু জেনে রাখো, ওমানের রাজধানী কি পরীক্ষায় থাকে? ওমান এর রাজধানী কি বলে ফেলো।
ওমানের রাজধানী শহরের নাম কি? অ্যান্সার হচ্ছে মাস্কাট, ওমানের রাজধানী, ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এই 2024-এ আরও একটা ঘূর্ণিঝড় হয়েছিল, যে ঘূর্ণিঝড়টা খুবই বিধ্বংসী একটা ঘূর্ণিঝড় হিসাবে পরিচিতি পায়। তো সেই ঘূর্ণিঝড়টির নাম হচ্ছে ডানা ঘূর্ণিঝড়, তাই না? দানা বা ডানা নামক একটা ঘূর্ণিঝড়। তো এই ঝড়ের নাম দেয় কে বলতো? ডানা ঘূর্ণিঝড়ের নামকরণ করে কারা? অ্যান্সার হচ্ছে এখানে কাতার বলে দেশটা নামকরণ করেছিল ডানা ঘূর্ণিঝড়ের। Most important. এর পরের প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধানের 29, 30 অনুচ্ছেদগুলি ড্যাশের সাথে সম্পর্কিত। 29 এবং 30 নম্বর অনুচ্ছেদটা কিসের সাথে সম্পর্কিত আছে? এটা দেখেই বোঝা যাচ্ছে এটা আমাদের ভারতের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে আসে 29 এবং 30 ধারা। 29, 30 ধারাতে কি বলা হয়েছে? 29, 30 ধারার আলোচ্য বিষয় হচ্ছে সাংস্কৃতিক এবং শিক্ষাগত যোগ অধিকার বা শিক্ষাগত তোমার হচ্ছে বিষয়ক মৌলিক অধিকার এখানে বর্ণিত আছে। স্বাধীনতার অধিকার আছে 19 থেকে 22 নম্বর ধারাতে। সমতার অধিকার বা সাম্যের অধিকার 14 থেকে 18 ধারাতে পাবো আমরা। আর ধর্মীয় স্বাধীনতার অধিকার কোথায় আছে বলো তো দেখি? এটা আছে 25 থেকে 28 ধারাতে আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? ক্লোরিনের কয়টি আইসোটোপ? আইসোটোপ মানে নিশ্চয়ই তোমরা জানো প্রোটন সংখ্যা সমান হয় কিন্তু ভর সংখ্যা আলাদা হয়, এমন পারস্পরিক মৌলগুলোকে আমরা বলে থাকি পরস্পরের আইসোটোপ, তাই না? তো আইসোটোপ ক্লোরিনের কতগুলি আছে? ক্লোরিনের দুটি আইসোটোপ আছে। ওকে, ক্লোরিনের দুটি আইসোটোপ আছে। নিচের কোনটি প্রতিদিনের বায়ুমণ্ডলীয় আবহাওয়ার পরিবর্তনের সাথে যুক্ত? অ্যাস্থেনোস্ফিয়ার, ট্রোপোপজ, মাফ করবে, স্ট্র্যাটোপজ, ট্রোপোস্ফিয়ার এবং লিথোস্ফিয়ার। তো প্রতিদিনের আবহাওয়া পরিবর্তনের সাথে যুক্ত হচ্ছে ট্রোপোস্ফিয়ার। এটা বায়ুমণ্ডলের একদমই নিম্নের স্তর, বায়ুমণ্ডলের যে নিচের স্তর সব থেকে নিচে আছে সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ারটা। তো এখানে আমরা প্রাকৃতিক ঘটনাবলী, ঝড়, বৃষ্টিপাত, আবহাওয়া পরিবর্তন, দৈনিক আবহাওয়া পরিবর্তন দেখতে পাই। এই কারণে এটাকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। এটাও একটু জেনে রাখো, এটাকে কি বলা হয়? ক্ষুব্ধ। ক্ষুব্ধ মানে কি? যারা রেগে থাকে, তাই তো? সেই ক্ষুব্ধ মণ্ডল কাকে বলা হয়?
ক্ষুব্ধ মণ্ডল হচ্ছে ট্রোপোস্ফিয়ার। নিচের মধ্যে কে প্রথম গুপ্ত রাজা বালাদিত্যকে পরাজিত করেছিলেন? গুপ্ত রাজা বালাদিত্য, ইনি একজন গুপ্ত রাজা ছিলেন, তো এনাকে পরাজিত করেছিলেন এর মধ্যে কোন শাসক? স্কন্দগুপ্ত, যশোবর্মন, শশাঙ্ক, দ্বিতীয় পুলকেশী। উত্তর ভারতের একজন বিখ্যাত রাজা ছিলেন বালাদত্ত এবং উত্তর ভারতেরই আরও একজন বিখ্যাত রাজা তাকে পরাজিত করেছিলেন, তিনি কে? রাইট অ্যান্সার কি হবে? গুপ্ত রাজা বালাদিত্যকে পরাজিত করেছিলেন যশোবর্মন। যশোবর্মন। ডিয়ার স্টুডেন্টস, যারা বেসিক থেকে TWS একাডেমির সঙ্গে যুক্ত হয়ে প্রিপারেশন নিতে ইচ্ছুক তাদের জন্য আমাদের TWS একাডেমিতে যে ব্যাচ চলছিল সেটা সম্পর্কে আরও একবার তোমাদের বলবো। যারা নতুন স্টুডেন্ট এখনও জানো না, TWS একাডেমিতে ভর্তি হয়ে তোমরা কিন্তু এখান থেকে একদমই বেসিক থেকে সমস্ত পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে। ANM GNM থেকে শুরু করে WBP, KP, rail SSC র ব্যাচ, রেল SSC র ব্যাচে কিন্তু ক্লাস শুরু হচ্ছে এবং রেল SSC ব্যাচটা 2025-26 টার্গেট করে জিডি, এমটিএস, এনটিপিসি, গ্রুপ ডির মতো পরীক্ষা কিন্তু টার্গেট করে ব্যাচ টানা হয়েছে। তো যুক্ত না হলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। আজকে কমপ্লিট সিলেবাস এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা সোম থেকে শনি প্রতিদিন কিন্তু ক্লাস করানো হবে এবং বিভিন্ন এক্সট্রা ফিচার তোমরা এখানে পাবে, পিডিএফ প্রতিটা ক্লাসের এবং অন্যান্য বিভিন্ন ফিচার্সের মাধ্যমে তোমরা এখান থেকে ক্লাস পাবে। এছাড়া প্র্যাকটিস ব্যাচ আছে, যারা প্র্যাকটিস ব্যাচে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হতে ভুলবে না। চলো প্রথম 16 নম্বর প্রশ্নের দিকে আমরা দেখি। 16 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? 16 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি Comptroller and Auditor General of India audit রিপোর্টের সাথে সম্পর্কিত? আচ্ছা, Comptroller and Auditor General of India বা এনাকে আমরা সংক্ষেপে বলে থাকি ক্যাগ, ঠিক আছে? তো এই যে ক্যাগ ইনি সাধারণত ভারতের কিন্তু বিভিন্ন আর্থিক রিপোর্ট তৈরি করে থাকে। তো এই রিপোর্টগুলো তিনি আবার রাষ্ট্রপতির কাছে পেশ করে থাকেন, ঠিক আছে? তো ক্যাগ তিনি তার রিপোর্টের সাথে সম্পর্কিত কোনটি অডিট রিপোর্টের সাথে? অ্যান্সার হচ্ছে 151 নম্বর ধারা তার অডিট রিপোর্টের সাথে সম্পর্কিত। আর 148 নম্বর ধারাটা একটু জেনে রাখো। 148 নম্বর ধারাটা এখানে বলা আছে কি, ভারতে একজন ক্যাগ থাকবেন। এই ক্যাগের বিধানটা কোথায় পাবো? ক্যাগের উল্লেখ কোথায় করা হয়েছে? 148 ধারাতে। রাষ্ট্রপতি তাকে নিয়োগ করে থাকে, রাষ্ট্রপতি তাকে নিয়োগ করে।
এটাও একটু জেনে রাখো ক্যাগকে। এবং আরও একটা তথ্য তোমাদের বলে রাখি, এর কার্যকাল কত, ক্যাগের কার্যকাল কতদিন একটা ক্যাগ পদে থাকতে পারে। তো ক্যাগের কার্যকাল অ্যাকচুয়ালি হচ্ছে 6 বছর, 6 বছর অথবা বা 65 বছর বয়স পর্যন্ত। ওকে, এটা হচ্ছে ক্যাগের কার্যকাল। নেক্সট কোশ্চেন is, স্বাধীন ভারতে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? ভারত স্বাধীনতা পায় 1947 সালে 15ই আগস্ট। তো ভারত স্বাধীনতার পাওয়ার পরপরেই তো ভারতে আর রাষ্ট্রপতি হয়নি। তো ভারতে প্রথমে যে পদটা তৈরি হয় সেটা হচ্ছে ভারতের গভর্নর জেনারেল বলে একটা পদ তৈরি করা হয়েছিল ভারত স্বাধীনতা পাওয়ার পরে। তো ভারতে প্রথম গভর্নর জেনারেল হিসাবে অ্যাকচুয়ালি যিনি নিযুক্ত হয়েছিলেন তিনি হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন, কিন্তু তিনি ভারতীয় ছিলেন না। ওকে, তো লর্ড মাউন্টব্যাটেন ইনি ছিলেন ভারতের শেষ ভাইসরয়, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয়, এবং তিনি হচ্ছেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। কিন্তু প্রশ্নে বলা হয়েছে ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হচ্ছেন চক্রবর্তী রাজাগোপালাচারী বা সি রাজাগোপালাচারী। ইনি 1954 সালে প্রথম ভারতরত্ন পুরস্কারও পেয়েছিলেন, তাই না? এবং এই সি রাজাগোপালাচারী ইনি কিন্তু প্রথম ভারতীয় গভর্নর জেনারেল এবং শেষ গভর্নর জেনারেলও ছিলেন স্বাধীন ভারতের, এটাও মনে রাখতে হবে। তারপরে কিন্তু আর গভর্নর জেনারেল পদটা ছিল না, তিনি প্রথম ভারতীয় এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল স্বাধীন ভারতের ছিলেন। স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম ভারতীয় রাষ্ট্রপতিকে? প্রথম ভারতীয় রাষ্ট্রপতি যিনি স্বাধীন ভারতে জন্মগ্রহণ করেন, স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ইনি ভারতের 15তম রাষ্ট্রপতি, 15তম রাষ্ট্রপতি। তার সঙ্গে আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রধানমন্ত্রী, এটাও নোট করো সকলে। স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী। 0 ডিগ্রি সেন্টিগ্রেড এ বাতাসে শব্দের বেগ কত? বাতাসে শব্দের বেগ কত? আচ্ছা, শব্দের বেগ কিসের উপর নির্ভর করে? শব্দের বেগ কিন্তু মাধ্যমের উপরে সবথেকে বেশি পরিমাণে নির্ভর করে। মাধ্যম যেমন হবে তেমন শব্দের বেগ হবে। শব্দের বেগ যদি আমরা দেখি, শূন্য মাধ্যম, মাধ্যম যদি শূন্য মানে হচ্ছে শূন্য মাধ্যম হয়, শূন্য মাধ্যম, শূন্য মাধ্যমে কি হয়? শব্দের বেগ কিন্তু কম হয়, তার থেকে একটু বেশি হয় বায়ু মাধ্যমে, বায়ুর থেকে একটু বেশি হয় তোমার হচ্ছে তরল, তরল মাধ্যমে, তরলের থেকেও বেশি হয়ে থাকে কঠিন মাধ্যমে। ওকে, মাফ করবে, এটা উল্টো হয়ে গেছে এটা, তারপরে হবে কঠিন মাধ্যমে। ওকে, তো এখানে কঠিন মাধ্যমে কিন্তু শব্দের বেগ সব থেকে বেশি হয়, এই কারণে ইস্পাতের মানে শব্দের বেগটা কিন্তু সব থেকে বেশি আমরা দেখেছি। যত কঠিন মাধ্যম হবে শব্দের বেগ তত বেশি হবে। তো এখানে বায়ু বা বাতাসে শূন্য মাধ্যমের থেকে বেশি শব্দের বেগ হয়, তো শব্দের বেগ থাকে। শূন্য মাধ্যমে অ্যাকচুয়ালি শব্দের বেগ জিরো হয়, শব্দ সেখানে কিন্তু পরিচালিত হয় না বা সেখানে কিন্তু বেগ থাকে না শব্দের কোনো। যেমন চাঁদে, চাঁদে কিন্তু শব্দের কোনো বেগ থাকে না, যেহেতু বায়ু নেই সেখানে। তো এখানে অ্যান্সার হচ্ছে 332 মিটার প্রতি সেকেন্ডে, এটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ 332 মিটার প্রতি সেকেন্ড। 14ই মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করা হয় কবে? 14ই মার্চ এই দিনটা আন্তর্জাতিক গণিত দিবস হিসাবে পালিত হয়। তো এই দিনটিকে কবে থেকে আন্তর্জাতিক গণিত দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করা হয়? আন্তর্জাতিক গণিত দিবসটা 14ই মার্চ পালিত হওয়ার কথা ঘোষণা হয় 2019 সালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে জল জীবন মিশন JJM চালু করেন? JJM means হচ্ছে জল জীবন মিশন। তো জল জীবন মিশনটা নরেন্দ্র মোদী কবে চালু করেছিলেন? জল জীবন মিশনটা শুরু হয়েছিল 2019 সালে। শশাঙ্ক যে অঞ্চলের রাজা ছিলেন, শশাঙ্ক কোন অঞ্চলের রাজা ছিলেন? শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা। গৌড় বলতে আধুনিক যে আমাদের বাংলা অঞ্চল আছে, এই বাংলা অঞ্চলটাকে গৌড় বলা হতো প্রাচীনকালে। স্বাধীন গৌড় রাজা বা গৌড়ের প্রথম রাজা ছিলেন তিনি, গৌড়ের প্রথম রাজা ছিলেন শশাঙ্ক। 606 খ্রিস্টাব্দে তিনি এই গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। গৌড় রাজ্য কবে প্রতিষ্ঠা হয়? অ্যান্সার হচ্ছে 606 খ্রিস্টাব্দে গৌড় রাজ্য প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতাকে বা প্রথম শাসক কে ছিল? প্রথম শাসক ছিল যিনি গৌড়ের বা বাংলা অঞ্চলে, তিনি হচ্ছেন শশাঙ্ক। ওকে, এবং শশাঙ্কের একটু রাজধানী কি ছিল জেনে রাখো। তার রাজধানী কি ছিল মোস্ট ইম্পর্টেন্ট, শশাঙ্কের রাজধানীটা থেকে প্রশ্ন দিয়ে থাকে, তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, শশাঙ্কের রাজধানী। এরপরের প্রশ্ন, এফটিপি এর সম্পূর্ণ রূপ কি? এফটিপি মিন্স কি?
এফটিপির সম্পূর্ণরূপ বা ফুল ফর্ম কি? একদমই সহজ, file transfer protocol, file transfer protocol. Akbarnama কে লিখেছিলেন? আকবরের জীবনী, এটাকে আমরা আইন ই আকবরীও বলে থাকি, একই বইয়ের নাম, ঠিক আছে? আইন ই আকবরী বা আকবরনামা একটাই বই। তো আইন ই আকবরী এটা কে লেখেন? আইনি আকবরী লিখেছিলেন আবুল ফজল, আকবরের একজন সভাসদ ছিলেন তিনি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেল ভারতের চিফ ল অফিসার, ভারতের তোমার মুখ্য আইনি অফিসার ভারত সরকারের হয়ে থাকেন। তো এই অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া পদে বর্তমানে কে আছেন? একদমই সহজ, অপশন সি আর ভেঙ্কটরামানি। কোন জলপথ আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর, এই দুটি মহাসাগর, এই দুটোকে যুক্ত করেছে একটা সংকীর্ণ জলপথ বা একটা খাল, সেটার নাম কি? সুয়েজ খাল, কিয়েল খাল, ভলগাডন খাল নাকি পানামা খাল? অ্যান্সার হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করা হয়েছে একটা কৃত্রিম খালের দ্বারা, সেটার নাম হচ্ছে পানামা খাল। ওকে, তো পানামা খাল এবং পানামা অঞ্চলটা অ্যাকচুয়ালি আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে আলাদাও করে স্থলভাগের দ্বারা। তো এই স্থানটাকে আমরা কিন্তু পানামার যোজকও বলি। যখন দুটো মহাসাগরকে কোনো সংকীর্ণ স্থলভাগ আলাদা করবে সেটাকে আমরা কি বলবো? যোজক। এটা আবার উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে দুটো মহাদেশের মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করে। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে সংযোগ রক্ষা করে এই সংকীর্ণ স্থলভাগটি। এখানে খালও আছে, স্থলভাগও আছে, তো এটা যোজক এবং খাল হিসাবেও পরিচিত। এমএমআর ভ্যাকসিন কোন রোগে দেয়া হয় না? কোন রোগের ক্ষেত্রে দেয়া হয় না MMR vaccine? হাম, মামস, রুবেলা, ম্যালেরিয়া। বলো, এটার এমএমআর এর ফুল ফর্ম হচ্ছে measles, mumps and rubella. M for measles, M for mumps, M for rubella. তো এইটা অ্যাকচুয়ালি ম্যালেরিয়ার ক্ষেত্রে দেয়া হয় না, ম্যালেরিয়ার ভ্যাকসিন নয় এটা, এটা হাম, মামস এবং রুবেলার ভ্যাকসিন। ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল বঙ্গোপসাগরে অবস্থিত? ভারতে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? আটটি। আটটি।
8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে আমাদের ভারতে। তো তার মধ্যে কোনটি বঙ্গোপসাগরে আছে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত বঙ্গোপসাগরে। ওকে, প্রায় 572টি মতো কিন্তু ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা বঙ্গোপসাগরে আছে। লাক্ষাদ্বীপপুঞ্জ কোথায় আছে? আরব সাগরে আছে, এটাও আমাদের ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এরপরে দেখো আরো প্রশ্ন আছে, আকবরের যুদ্ধগুলির মধ্যে কোনটি প্রথম যুদ্ধ ছিল তার? আকবর তার জীবনে যে যুদ্ধগুলো লড়েছে তার ভিতরে প্রথম যুদ্ধ তার কোনটি ছিল, বা আকবরের সমসাময়িক যুদ্ধগুলির মধ্যে কোনটি তার প্রথম জীবনের যুদ্ধ ছিল? এটা ছিল পানিপথের প্রথম যুদ্ধ। আকবর যখন খুবই ছোট্ট ছিল তখন এই পানিপথের প্রথম যুদ্ধটা হয়। আকবরের অভিভাবক যিনি ছিলেন বৈরম খাঁ, তিনি এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। এটা হয় 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধটা হয়েছিল। এরপরে নার্কোটিক্স ড্রাগস CND কমিশনের 68তম অধিবেশনের সভাপতির জন্য কোন দেশকে নির্বাচিত করা হয়েছে? নার্কোটিক্স ড্রাগস কমিশনের 68তম অধিবেশনের সভাপতি হিসেবে নির্বাচিত হয় ভারত দেশ। অলরাইট, আজকের ক্লাসটি এখানেই এন্ড করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত এসেছো দেখতে দেখতে তাদের সকলকে বলবো ক্লাসে অবশ্যই প্রতিদিন থাকো, প্রতিদিনের ক্লাসটা দেখতে থাকো। ভালো থাকবে সকলে। আজকের সেশনটা এখানেই এন্ড করব। যারা ব্যাচে যুক্ত হওনি, ব্যাচে ভর্তি হতে চাইলে TWS academy app download করে এবং সেখান থেকে যুক্ত হয়ে যাও। ভালো থাকবে সকলে, নিজের খেয়াল রাখবে। টাটা।